হাজার হাজার নেতাকর্মীর ঢল নবনির্বাচিত উপজেলা পরিষদ চেয়ারম্যানকে। টাঙ্গাইলের ধনবাড়ী উপজেলা পরিষদ নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ ওয়াদুদ তালুকদার সবুজ শপথ শেষে ধনবাড়ী নব ইনস্টিটিউশন মাঠে আগমন উপলক্ষে হাজার হাজার নেতাকর্মী নবনির্বাচিত চেয়ারম্যানকে শুভেচ্ছা জানান এবং নবনির্বাচিত চেয়ারম্যান মোহাম্মদ ওয়াদুদ তালুকদার সবুজ এ সময় উপজেলার সকল নেতাকর্মীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন।
সুযোগ পেয়েছি, আমি আপনাদের ধন্যবাদ জানাচ্ছি। বন্ধুরা আমার, আমি আজকের এই অধিবেশন, আজকের এই আলোচনা সভায় আমি আপনাদেরকে কি দিয়ে ধন্যবাদ দিব সে ভাষা আমার নেই। আপনারা আমাকে শুভেচ্ছা জানানোর জন্য শত শত মানুষ আপনারা হুন্ডার মিছিল নিয়ে আপনারা আমাকে স্বাগত জানানোর জন্য সেই মধুপুর পর্যন্ত এগিয়ে গিয়েছেন। যে স্বাগত আপনাদের প্রত্যেকটা জনগণের গলায় আমার মালা দেওয়ার কথা, সেইখানে আপনারা আমাকে ভালোবেসে আপনারা আমাকে শুভেচ্ছা জানিয়েছেন। এই ভাষা, এই আবেগ বলার মতো আমার কিছু নাই বন্ধুরা। আজকে আমার শুধু মনে পড়ে, আমি শুধু একটি কথাই বলতে চাই, মানুষের ভালোবাসার কাছে, মানুষের ভালোবাসার কাছে অর্থ প্রতিবিম্ব, সন্ত্রাস পাওয়ার কোনো কিছু কুলায় না। আজকে আমরা সেটা প্রমাণ করতে পেরেছি বন্ধুরা আমার। আমি শুধু এইটুকুই বলবো, আপনাদের যে নির্বাচনে আপনাদের সুষ্ঠু নিরপেক্ষ ভোটে আপনারা আমাকে নির্বাচিত করেছেন বন্ধুরা, আপনাদের অনেক আশা, অনেক প্রত্যাশা, অনেক ভরসা, অনেক সুখ দুঃখের কথা আমার সাথে শেয়ার করার জন্য আপনারা আমাকে ভোট দিয়েছেন। আপনাদের এলাকার উন্নয়নের জন্য আপনারা আমাকে ভোট দিয়েছেন। আমি আপনাদেরকে এই কথা দিতে চাই, আমি যতদিন বেঁচে আছি আপনাদের মতো এই অসহায় দরিদ্র মানুষ, যারা লুঙ্গি পরা প্যান্ট ছাড়া, যারা আমার জন্য কাজ করছেন, আপনাদেরকে আমি আমার পক্ষ থেকে স্যালুট জানাই। আপনাদের দরজা আমার বাসার অফিসে সারা জীবন খোলা থাকবে। আপনারা আমার বন্ধু। গতকালকে আপনাদের ভোটে নির্বাচিত হয়ে আমি শপথ নিয়েছি। শপথ শেষে আজকে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। আপনারা যে স্বাগত জানিয়েছেন, আপনারা যে শুভেচ্ছা জানিয়েছেন, এই।
আমি কি দিয়ে আপনাদেরকে
এই ছিল পল্লী বাংলা একাত্তর টিভির সর্বশেষ সংবাদ। ধনবাড়ি নব ইনস্টিটিউশন মাঠ থেকে পরবর্তী সংবাদ দেখতে সাথেই থাকুন। ধন্যবাদ।